নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। আজ দেখাবো নিরামিষ পটলের তেল ঝাল। বানানো খুবই সহজ, খুবই কম উপকরণে আর চটজলদি তৈরি করে নেওয়া যায় এই পটলের তেল ঝাল। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন, আমি পটলের তেল ঝাল বানানোর জন্য পটল নিয়েছি। পটলগুলোকে আমি হালকা করে খোসা ছাড়িয়ে দুই মুখ এইভাবে আমি একটু চিড়ে নিয়েছি। দেখুন, এইভাবেই আমি সমস্ত পটলগুলোকে রেডি করে নিয়েছি। আর পটলের খোসা কিন্তু পুরোটা ছাড়িয়ে নেওয়া যাবে না, হালকা করে একটু খোসাটা রেখে দিতে হবে। এবার এই পটলগুলোর মধ্যে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেব মিনিমাম দশ মিনিট মতো। দেখুন, লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আমি হাত দিয়ে একটু ঘষে ঘষে লবণ আর হলুদটাকে পটলের গায়ে খুব ভালো করে একটু মাখিয়ে নেব। দেখুন, এখানে লবণ হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। তার ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু চিনি আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু লবণ। সমস্ত কিছু আমি সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে গুলে রেখে দেব। এইভাবে গুঁড়ো মশলা গুলে রান্না করলে কিন্তু তরকারিতে একটা বাটা মশলার স্বাদ চলে আসে। দেখুন, এইভাবে গুলে আমি কিন্তু মশলাটাকে রেখে দিয়েছি। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে কড়ার গায়ে লাগিয়ে নিয়ে এবার লবণ হলুদ মাখিয়ে রাখা পটলগুলোকে দিয়ে দেব। দেখুন, এখানে লবণ হলুদ মাখিয়ে রাখা পটলগুলোকে দিয়ে দিয়েছি। পটলগুলোকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি ঢাকা দিয়ে দিয়ে পটলগুলোকে কিন্তু খুব ভালো করে একটু ভেজে নেব। দেখুন, আমি এবার ঢাকা দিয়ে দেবো। মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট মতো আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। ফিরে এলাম প্রায় সাত মিনিট মতো পর। খুব ভালো করে পটলগুলোকে কিন্তু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবার আবারও আমি কিন্তু ঢাকা দিয়ে রান্না করে নেব। এইভাবে আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে পটলগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব।
পটলগুলো ভাজতে ভাজতেই যাতে নরম হয়ে যায় সেই রকমভাবেই কিন্তু আমি পটলগুলোকে ভেজে নেব। দেখুন এখানে কিন্তু পটলগুলো খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার এই পটলগুলোকে কিন্তু আমি একে একে তুলে নেব। দেখুন এখানে আমি সমস্ত পটলগুলোকে কিন্তু তুলে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন আর দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। মানে ফোড়নটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে আমি গুলে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। খুব ভালো করে এই মশলাটাকে একটু কষিয়ে নেব। দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে একটা বড় সাইজের টমেটো, আমি ছোট টুকরো করে নিয়েছিলাম, সেই টমেটো টুকরো এখানে দিয়ে দিয়েছি। খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব, মানে টমেটোটাকে একটু মজতে দেব। দেখুন এখানে টমেটো কিন্তু একদমই নরম হয়ে গেছে। খুব ভালো করে একটু আবারও মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সাদা সর্ষে বাটা। এখানে আমি দু টেবিল চামচ সাদা সর্ষেকে একদম মিহি করে বেটে নিয়েছি। এখানে আপনারা কিন্তু শুধু সাদা সর্ষের পরিবর্তে সাদা কালো দুটো সর্ষে মিশিয়েই কিন্তু দিতে পারেন। এখানে আমি শুধুমাত্র সাদা সর্ষেটাকেই মিহি করে বেটে দিয়ে দিয়েছি। খুব ভালো করে এই সর্ষে দেওয়ার পরে মশলাটাকে কিন্তু একটু কষিয়ে নেব। এইভাবে নাড়তে নাড়তেই কিন্তু মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখনই আমি এর মধ্যে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দেব। দেখুন মশলা কিন্তু এইভাবে নাড়তে নাড়তেই আমাদের খুব ভালো করে মশলাটাকে কষানো হয়ে গেছে। মশলা থেকে খুব সুন্দর তেলটা ছেড়ে গেছে। এবার ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দেব। পটলগুলো দেওয়ার পরে এই মশলার সঙ্গে কিন্তু আমি আবারও দুই থেকে তিন মিনিট মতো লো আঁচে খুব ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন এখানে খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি এক কাপ পরিমাণে জল। খুব বেশি কিন্তু জল দেবার প্রয়োজন নেই, কেননা এই রান্নাটা কিন্তু একেবারে মাখো মাখো হবে, সেই কারণে এখানে আমি সামান্য একটুই জল ব্যবহার করেছি। আর যেহেতু পটলটা কিন্তু ভাজবার সময়তেই অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, সেই কারণে এখানে আমি এক কাপের মতো জল ব্যবহার করেছি। জল দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব পটলগুলো সুসিদ্ধ হওয়া পর্যন্ত। এখানে আমি দশ মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি মিডিয়াম আঁচে। দেখুন ঢাকনা খুলে দেখে নিয়েছি, আর মানে পটল কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু অনেকটাই কমে এসেছে। তাহলে তৈরি হয়ে গেল কিন্তু আমাদের পটলের তেল ঝাল। যে কোনো নিরামিষের দিনে কিন্তু এই রকম পটলের তেল ঝাল থাকলে গরম ভাতের সঙ্গে আর কিন্তু কোনো কিছুই লাগে না। তাহলে আমার এই পটলের তেল ঝালের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।